নমস্কার, টোয়েন্টি ইয়ার্স আপনার বর্তমান বয়স এবং প্রশ্নের ক্ষেত্রগুলো আমি ধরে ধরে বলার চেষ্টা করব। প্রথমে আগে কিছু বিষয় আমি বর্ণনা দিই। আপনার হাতের যে পুঙ্খানুপুঙ্খ বিচারটা আমি আগে করলাম তার দ্বারা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এখানে একটা ক্রস সাইন আছে। এটা আপনার কথা বলার স্পিডটাকে বাড়িয়ে দেবে। দেখবেন আপনি খুব সুন্দর করে বুঝিয়ে কথা বলতে পারবেন এবং সেই যোগ্যতা আপনার ভিতরে থাকবে। কিছু কিছু জ্ঞান আপনার ভিতরে ডিপলি থেকে থাকবে, যে জ্ঞান হয়তো স্বভাবতই সবাই পেয়ে থাকে না, সেরকম ধরনের জ্ঞান। বিশেষ করে ধর্মীয় বা আধ্যাত্মিক যে সমস্ত জ্ঞান আছে সেই সমস্ত বিষয়গুলো আপনার মনের ভিতরে অনেক বেশি এফেক্ট করবে বা সেই সমস্ত জিনিস জানার বা শেখার প্রতি যে আগ্রহটা সেটা অনেকটা বেশি বেড়ে থাকবে আপনার ভেতরে। এবার এখানে যদি কালো দাগ অথবা তিল চিহ্ন থেকে থাকে এটা কিন্তু একদমই ভালো নয়। বৃহস্পতির উপরিস্থ এই জায়গাটায় তিল মানেই মনে করবেন যে আপনার খাওয়ার প্রতি যে আকর্ষণ সেটা একটু অতিরিক্ত বেশি হয়ে থাকবে, আর বাইরের খাবারের প্রতি যে আকর্ষণ সেটাও বেশি হয়ে থাকবে, যার কারণে অনেক ক্ষেত্রে লিভার সংক্রান্ত প্রবলেম এবং এটা যদি থেকে থাকে তাদের সাংসারিক জীবনের ক্ষেত্রে সামান্য অসুবিধা তৈরি করে দেয় যদি এই পর্বে কালো দাগ অথবা তিল থেকে থাকে। এখানে কয়েকটা বিষয় আপনি লক্ষ্য করুন। চতুর্ভুজ সাইন কিন্তু এখানেও আছে। আর চতুর্ভুজ সাইন থাকা মানেই আমি যেটা বারবার বলে থাকি, আধ্যাত্মিক স্বভাবাপন্ন হয়ে থাকা, অনেক বেশি জ্ঞান থেকে থাকা ডিপলি এবং নিজস্ব প্রপার্টি। যদি টোয়েন্টি হয়ে থাকে এবং তার আগেই যদি এই পর্বে চতুর্ভুজ সাইন চলে আসে তাহলে থার্টি টু এর আগে কিন্তু আপনি নিজস্ব প্রপার্টি কিনতে পাচ্ছেন খুবই ভালো মতোভাবে। তারপরে একটা জিনিস, চতুর্ভুজ সাইন থাকা মানে তাদের জ্ঞান এত ডিপলি হয়ে থাকে যে আপনার সাথে কিন্তু অনেকে তর্ক করতে ভয় পাবে, বা তর্কবিদ্যাটা এতটা ভালো হয়ে থাকবে, এতটা আপগ্রেড হয়ে থাকবে আপনার ভেতরে, বা আপনি এত বেশি জিনিসের জানকারি আপনার ভিতরে থেকে থাকবে যার থ্রু দিয়ে আপনি জীবনে অনেকটা বেশি এগিয়ে যেতে পারবেন। এটা খুব ভালো একটা পয়েন্ট আপনার ক্ষেত্রে। আরেকটা জিনিস, নিজস্ব বাড়িও কিন্তু আপনার অবশ্যই হয়ে থাকবে এবং নিজস্ব গাড়ি বা সেরকম টাইপের জায়গাও কিন্তু আপনার হাতে অনেকটা বেশি ক্লিয়ার আছে, যেহেতু চতুর্ভুজ সাইন আছে। এবার যদি এক্ষেত্রে ডোর সাইন হয়ে থাকে তাহলে কিন্তু আরও ভালো। এরা জীবনে প্রচুর উন্নতি করতে দেখেছি যদি কারোর হাতে ডোর সাইন থেকে থাকে। সাকসেস বা সফলতাটা জীবনে অনেক বেশি পেয়ে থাকে এরা যাদের চতুর্ভুজ সাইন থেকে থাকে। কিন্তু কিছু কিছু খারাপ সাইন দেখতে পাচ্ছি, যেমন এখানে একটা সাইন এবং এখানে একটা সাইন। এই যে সাইনগুলো আছে এগুলো কর্মে আপনার কিন্তু সামান্য পরিমাণে হলেও বাধা সৃষ্টি করবে বা বাধা প্রদান করবে। সবথেকে বড় ব্যাপার হলো এগুলো যে শুধুমাত্র বাধা প্রদান করে তাই নয়, এগুলো মানুষকে অনেক বেশি হেল্পফুল করে তোলে। দেখবেন সবাইকে উপকার করার বা হেল্প করার যে চাহিদা বা ইচ্ছে সেটাও কিন্তু মনের ভিতরে আপনার প্রচুর পরিমাণে থেকে থাকবে। এখানেও একটা চতুর্ভুজ সাইন, এটাও আপনাকে কিন্তু অনেকটা বেশি এগিয়ে নিয়ে যাবে। হুম পরবর্তী বিষয়গুলো আমি আপনার কোশ্চেন দেখে দেখে অ্যান্সার করার চেষ্টা করব। যে প্রশ্নগুলো আপনার তরফ থেকে করা হয়েছে সেগুলো একবার দেখে নেব। আমার Luck Line কেমন জানি, শনি পর্বতে এত রেখা, কোনো শনি বকরি আছে নাকি, সূর্য পর্বতে এত রেখা, এগুলো স্টার নাকি বুঝতে পারছি না, না খারাপ না ভালো, রিলেশনে আছি থাকবে নাকি। দাদা সবচেয়ে বড় টেনশন আমার সামনে অ্যাডমিশন পরীক্ষা আছে। আচ্ছা ঠিক আছে, আমি প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে দেখে দেখে বলার চেষ্টা করছি। প্রথম এবং প্রধান যে কোশ্চেনটা প্রথম এবং প্রধান যে কোশ্চেনটা আপনি করেছেন যে আমার Luck Line কেমন জানি, শনি পর্বতে এত রেখা, আর কেন শনি বকরি আছে নাকি। শনির ক্ষেত্রে যে জায়গাটা বকরি তো অবশ্যই আছে, দুটো লাইনের ক্ষেত্রে শনির পর্বে দেখা যাচ্ছে এক এক এককভাবে।
এখানে একটা লাইন, এখানে একটা লাইন, এটা কিন্তু কখনোই ভালো রেজাল্ট দেয় না। আর তাছাড়া লাক লাইনের যে ব্যাপারটা আপনি বলছেন, এখানে কিছু কিছু কর্ম পরিবর্তন আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে। অর্থাৎ প্রথম যে বয়সটা সেটা কিন্তু আপনি অনেক বেশি কর্ম পরিবর্তন করবেন, আপনার হাতে পয়সা আছে, কিন্তু তার ভিতরে দু তিনবার কর্ম পরিবর্তনের মাধ্যমে আপনার জীবনে অনেক বেশি পয়সা আসার যে জায়গাটা বা পয়সার যে জায়গাটা সেটা রিকভারি হবে, এরকম একটা জায়গা কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছি। এখানে প্রথম যে বিষয়টা আপনি শনির আড়ি রেখা সম্পর্কে বলেছেন সেটা বলি। এটি প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে একটু ক্ষতিগ্রস্ত করাবে, টেনশনের মাত্রাটা একটু বেশি করিয়ে দেবে, কাজের ক্ষেত্রে অতটা বেশি স্যাটিসফাইড আপনাকে দেবে না আপনি যতটা চাইছেন, এগিয়ে যাওয়ার যে মনোভাব সেটাকে বারবার মানে আঘাত করবে। তারপরে মনে করুন যে ভীষণ লোনলি হয়ে যায় এরা, কারোর সাথে মিশতে খুব একটা বেশি ইচ্ছে করে না, ঘরে একাকী থাকতে খুব ইচ্ছে করে, এই সমস্ত বিষয়, নিরাশা হতাশা এগুলো বেশি কাজ করে থাকে যদি এই চিহ্নটা এই চিহ্নটা হাতের ক্ষেত্রে থেকে থাকে তাহলে। এখানে আরেকটা বিষয় আপনি লক্ষ্য করুন, যাদের হাতে এরকম টাইপের সাইন থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড রূপে যেটা দেখা যায় দেখা গেছে যে কর্মে বাধা আসে আর ফ্যামিলি ক্ষেত্রে অসুবিধা তৈরি হয়, এই দুটো কিন্তু অবশ্যই হয়ে থাকবে। পরবর্তী বিষয়টা বলেছেন লাক লাইনের ক্ষেত্রটা। লাক লাইনের ক্ষেত্রটা দেখুন এই পর্বের থেকে চালু হচ্ছে, যেহেতু এটা আয়ুরেখার ওপর থেকে আছে সেহেতু নিজের প্রচেষ্টায় কর্মে এগিয়ে যাওয়ার যে মনোভাব সেটা প্রচুর পরিমাণে থেকে থাকবে এবং আপনি এটাই চাইবেন যে নিজের থেকে কী করে কর্মটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া যায়, নিজের থেকে কী করে আরও বেশি সচ্ছল হওয়া যায়, এই সমস্ত বিষয়গুলো আপনার মাথার উপরে কিন্তু সবসময়ের জন্য থেকে থাকবে। আপনি সবসময় চাইবেন যে নিজেকে কী করে আরও বেশি স্ট্রং করা যায়। তবে এখানে আপনি দেখবেন যতদিন পর্যন্ত সাকসেস না হতে পারছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনার পাশে দাঁড়ানোর লোক খুব কম পেয়ে থাকবেন। এক্ষেত্রে একটা রেখা বলি, দেখুন কারোর হাতে এরকম টাইপের সাইন আছে, এখান থেকে আরও একটা রেখা উত্থিত হচ্ছে, থার্টির কাছাকাছি গিয়ে কর্মপরিবর্তন দেখতে পাচ্ছি, এখানে কিন্তু তারপরে গিয়ে একদম ফিফটি সিক্সের কাছাকাছি গিয়ে আরও একটা কর্মপরিবর্তনের যোগে দুটো কর্মপরিবর্তনের যোগ খুব ভালোভাবে দেখা যাচ্ছে। পরবর্তী যে বিষয়টা, সূর্য পর্বতে এত রেখা, এগুলো স্টার নাকি বুঝতে পারি না, না খারাপ না ভালো। সূর্য পর্বতে কোনো স্টার সাইন আপনার দেখতে পাচ্ছি না আমি, তবে রেখা থাকা ভালো যদি সেগুলো ভালো রেখা হয়ে থাকে তাহলে। সূর্যরেখার যে গ্রোথিং সেটা আপনার হাতে খুব ভালো মতো আছে, সূর্যের জায়গাটা খুবই প্রশস্ত আছে এবং খুব সুন্দর আছে। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, বুধের থেকে কোনো একটা রেখা পুরোপুরি শনি পর্বত পর্যন্ত চলে যাচ্ছে। এটা কি করাবে, ব্যবসায়ের দিকে যে মনোভাব বা উন্নতির যে দিক সেটা কিন্তু অনেকটা বেশি, সফলতার যে দিক সেটা কিন্তু অনেকটা বেশি দেখা দেখাশোনা করবে বা দেখভাল করবে। এবং বুধের পর্বত থেকে শনি পর্বতে যদি কোনো রেখা চলে যায় তাহলে বিশেষ কিছু অসুবিধা হয় না, কিছু কিছু ট্যালেন্ট বা মনে করুন বৈদেশিকগত কোনো সমস্যার সমাধান বা সেরকম বিশেষ কিছু হয়ে থাকে। সামান্য একটু প্রবলেম হয়ে থাকে, সেটা হচ্ছে আপনি যে পর্যায়ের লোক বা যে পর্যায়ে বর্তমানে আছেন সেই সেই পর্যায় থেকে একটু নিচে নেমে যেতে হচ্ছে, বা আপনি সেই পর্যায়ে একই লেভেল যে ধারা সেটা বজায় রাখতে পারছেন না, এরকম একটা বিষয় কিছু বুঝিয়ে দেয়।
এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যাদের হাতে এই সাইনটা এই পর্ব পর্যন্ত থেকে থাকে, এই যে দু আঙুলের নিচে পর্যন্ত, দু আঙুলের মধ্যবর্তী স্থান পর্যন্ত চলে যায়, এদের ক্ষেত্রে কিন্তু খরচার যে জায়গাটা সেটা অতিরিক্ত পরিমাণে হয়ে যায়। দেখবেন আপনি খরচাটাকে কিছুতেই থামাতে পারছেন না, যে কোনো দিক থেকে যেভাবে হোক না কেন খরচাটা অধিক পরিমাণে হবেই আপনার ক্ষেত্রে। আর দ্বিতীয় বিষয় হলো, দেখুন সম্পূর্ণরূপে ঢলে যাচ্ছে একেবারে নিচের দিকে, খরচা তো হবেই, তার সাথে আরও একটা জিনিস, কাজের নলেজও কিন্তু আপনার অনেক বেশি থেকে থাকবে, দেখবেন অনেক বেশি জ্ঞান থেকে থাকবে আপনার। কিন্তু প্রথম জীবনে যে দৌর্ভাগ্যের জায়গাটা সেটাও কিন্তু খুব ভালো পরিমাণে দেখতে পাচ্ছি। পৈতৃক সম্পত্তির যোগ সেটাও দেখতে পাচ্ছি এবং নিজের সম্পত্তির যোগ সেটাও দেখতে পাচ্ছি। খুব কম বয়সে দেখবেন আপনি নিজের নামে সম্পত্তি করতে পারবেন এবং সেই সম্পত্তির যে যোগটা সেটাও কিন্তু খুব ভালো পরিমাণে আছে আপনার হাতে। এখানেও কিন্তু একাধিকভাবে বোঝা যাচ্ছে। এই সমস্ত দিকগুলো বিবেচনা করতে গেলে আপনি কিন্তু অনেকটা বেশি সাকসেস বা অনেকটা বেশি সফলতার যে জায়গা সেটাও কিন্তু আপনার ক্ষেত্র থেকে আপনি নির্ধারণ করতে পারবেন। রবির ক্ষেত্রে আরও কিছু রেখা দেখা যায়, যদি না কাটতো এটা মনে হয় ভালো হতো, কাটার কারণে একটা ক্রস সাইন তৈরি হয়ে আছে এখানে। যাই হোক, যদি লম্বা দেখার দ্বারা কোনো ক্রস সাইন হয় সেটা ক্রস সাইন ধরা হয় না, কিন্তু তারপরেও কিছু ব্যাড এফেক্ট দেবে। পিতার সাথে সামান্য মতভেদ বা যোগ্যতার থেকে কম পর্যায়ে নিচে নেমে থাকা, এই সমস্ত বিষয় একটু দেখা দেবে। ত্রিভুজ সাইন যেহেতু আছে, সরকারি কোনো ক্ষেত্র থেকে লাভের যে পর্যায় সেটা কিন্তু আপনার হাতে খুব ভালো পরিমাণে আছে এবং আপনি সেই ধরনের কাজে আগ্রহী বেশি হয়ে থাকবেন যেখানে হয়তো আপনার লাভের অংশটা বেশি হয়ে থাকবে বা আপনি আরও বেশি সাকসেস বা সফলতার দিকে যেতে পারবেন, সেই সব কাজের দিকে একটা ঝোঁক বা একটা লোভ যাই বলুন না কেন সেটা একটু বেশি হয়ে থাকবে। চতুর্ভুজ সাইনটাও কিন্তু খুব প্রভাবটা বেশি আছে এবং খুব ক্লিয়ার আছে। শনির নিচের পর্বে এই পর্বে যদি চতুর্ভুজ সাইন থেকে থাকে, তা শনি বলছি সরি, রবির পর্যায়ে চতুর্ভুজ সাইন থেকে থাকে, প্রথমত সরকারি ক্ষেত্রে লাভ তো হবেই, তাছাড়া বিভিন্ন দিক থেকে সুনাম প্রাপ্ত করতে পারে। যেমন এই রেখাটা যেহেতু আছে এটা আপনাকে অনেক বেশি পপুলারিটি ফেমাসিটি দিয়ে দিচ্ছে, আর এর সাথে যখনই চতুর্ভুজ সাইন তৈরি হচ্ছে আপনি কিন্তু অনেক মানুষের মধ্যে পপুলারিটি বজায় রাখতে পারছেন বা অনেক মানুষ আপনাকে যথেষ্ট সম্মান করছে বা অনেকেই দেখবেন আপনাকে মানে অনেকটা বেশি এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করছে। শুধুমাত্র সম্মান নয়, সব দিক থেকে রেসপেক্ট পেয়ে যাচ্ছেন সবাইকার কাছ থেকে। আপনার যে কর্মটা সেটাও সঠিকভাবে দেখবেন সবাই মিলে করে দিচ্ছে বা সবাইকে দিয়ে আপনি কাজ করিয়ে নিতে পারছেন। লিডারশিপের যে জায়গাটা সেটা আপনি ভালোভাবে মানে করতে পারছেন। এই সমস্ত বিষয়গুলো খুব ভালোভাবে দেখিয়ে দেয় যদি চতুর্ভুজ সাইন এই পর্যায়ে থেকে থাকে তাহলে। তাছাড়া রিলেশনে আছে, এটা থাকবে না কে দাদা? সবচেয়ে বড় টেনশন আমার সামনে অ্যাডমিশন পরীক্ষা। রিলেশনশিপের যে ব্যাপারটা সেটা আমি একটু ক্লিয়ার করে দেখব। আপাতত আমি যেটা দেখতে পাচ্ছি প্রথম জীবনের যেটা আছে সেটা কিন্তু মনে হয় টিকবে না, যেটা সত্যি কথা সেটাই বললাম। বাকি এক্ষেত্রেও কিন্তু তেমন একটা ভালো সাইন দেখছি না, সেহেতু না টেকার যে জায়গা সেটা বেশি আছে। পরবর্তী বিষয়টা পরবর্তী যে বিষয়টা আছে দাদা, সবচেয়ে বড় টেনশন আমার সামনে অ্যাডমিশন পরীক্ষা, আমার কি শিক্ষার ক্ষেত্রে কোনো বাধা আছে নাকি? বাধা আপনার সব কাজেই হবে, এটা শুধুমাত্র শিক্ষার কাজে নয়, সব কাজেই হবে। এখান থেকেও বাধাটা প্রদান করা হচ্ছে এবং এখান থেকেও বাধাটা প্রদান করা হচ্ছে, এখান থেকেও একটা বাধা প্রদান করা হচ্ছে। যাই হোক, এটা কিন্তু সব কাজেই থাকবে, একটা কাজে নয়। সেহেতু একটু আধটু থাকবে, ওটা আপনাকে এগিয়ে যেতে হবে। আর বাধা ছাড়া পৃথিবীতে লোক আছে এমন মানুষও খুব কম দেখা যায়, তো সেহেতু নিজের চেষ্টা করে যান, এগিয়ে যান, এটাই হচ্ছে বড় ব্যাপার।
আমার কি শিক্ষার ক্ষেত্রে কোনো বাধা আছে নাকি? আমি কোথাও চান্স পাবো নাকি? অবশ্যই পেয়ে থাকবেন। আপনার সূর্যরেখার গ্রোথিং আছে, সূর্য সূর্যের স্থানে চতুর্ভুজ আছে, ত্রিভুজ আছে একাধারে, সূর্য রেখা দুটো আছে, অতএব এর থেকে আর কত ভালো চাই। আর তাছাড়া আপনার রাহুর স্থান অনেক বেশি খারাপ না, খুব ভালো আছে। বৃহস্পতির পর্যায়ে খুব ভালো আছে, উচ্চস্থ আছে, ক্রস সাইন আছে, সেখানে একটা চতুর্ভুজ সাইন আছে। তো সব দিক থেকে দেখতে গেলে আপনি অবশ্যই চান্স পাবেন। আর দাদা ফিউচারে কি কোনো সরকারি জব হবে? অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। না ব্যবসা করবো সেটাতে সফলতা কি হবো নাকি? ব্যবসার দিকটা আপনার অত বেশি ভালো নেই, সরকারি চাকরির দিকে আপনি চান্স লাগান। এখনও মাত্র টোয়েন্টি ইয়ার্স এজ আপনার, মানে এখনও বাকি দিন পড়ে আছে, অতএব ট্রাই করে যান। আশা করছি ভবিষ্যতে একটা ভালো পজিশনে পৌঁছে যেতে পারবেন এবং অনেক বেশি উন্নতি যে জায়গাটা সেটা আপনার ক্ষেত্র থেকে খুব ভালো মতো হয়ে যাচ্ছে বা দেখা যাচ্ছে। আমি কি আদৌ জীবনে সফল হব? অবশ্যই হয়ে থাকবেন। নিজের টাকা পয়সা বাড়ি গাড়ি হবে। গাড়ি বাড়ির যে বিষয়টা সেটা একটু দেরিতে হতে পারে, কিন্তু হবে, এইটুকুনি জেনে রাখবেন। অনেকটা দেরিতে দেখিয়ে দিচ্ছে এটাই। পৈতৃক যে বাড়ি সেটা কিন্তু ক্লিয়ার আছে আপনার হাতে, এটা আছে। অতএব এই সমস্ত বাড়ি গাড়ির যে নিজস্বভাবে তৈরি করার যে ব্যাপারটা সেটা একটু দেরিতে হতে পারে, একটু ওয়েট করুন, আশা করছি হয়ে যাবে। হাতে fish sign, box sign, cross sign নিয়েও বলবেন। ফিশ সাইন তো কোথাও দেখছি না, আপনি যদি একবার এঁকে দেখিয়ে দিতেন এটা মনে হয় ভালো হতো। তবু আমি প্রত্যেকটা গ্রহ যখন দেখব অবশ্যই বুঝতে পারবো ফিশ সাইন আছে কি না। ক্রস সাইন নিয়েও বলবেন। আর সারাক্ষণ প্রায় ডিপ্রেসড থাকি, আর আমার কোনো শনি রাহু এগুলো দোষ আছে নাকি, তার প্রতিকার? ঠিক আছে, আপনি একটু ডিটেলসে বলতে বলেছেন সব কিছুর, এই বিষয়গুলো আমি বলে দেওয়ার চেষ্টা করব। ফেট লাইনে এত ব্রেক, এটা নিয়ে একটু বলবেন। আমি আপনাকে বলে দিলাম ফেট লাইনে ফেট লাইনে কেন এত ব্রেক আছে দু তিন জায়গায়, আর কোন কোন বয়সে আছে সেটাও বলে দিলাম। কত বছর বয়সে সাফল্য আসবে, খুব ভালো কোশ্চেন করেছেন আপনি। অল্প বয়সের থেকে সফলতা পাবেন সম্ভবত। আমার যতদূর মনে হচ্ছে টোয়েন্টি ফাইভের পরের থেকে গিয়ে বা তার আগের থেকেও পাওয়ার সম্ভাবনা বেশি আছে। টোয়েন্টি যদি বয়স হয়ে থাকে, আমার যতদূর মনে হচ্ছে টোয়েন্টি টু এর থেকে একটা সফলতা আসবে, টোয়েন্টি ফাইভের পরের থেকে গিয়ে আরও একটু ভালোভাবেই সেটা বিস্তৃত হবে, এরকম একটা জায়গা দেখতে পাচ্ছি। এক এক করে বলার চেষ্টা করি। শুক্রের পজিশন তো ভালো আছে, অনেকটা বেশি জায়গাও নিয়ে নিয়েছে। শুক্র ভালো থাকলে সুখ প্রাপ্তি তাদের জীবনে অবশ্যই হয়ে থাকে, এটা মনে রাখবেন। শুক্রের ক্ষেত্রে বিশেষ কোনো রেখা নেই, তবে অত্যাধিক পরিমাণে উপরস্থ রেখা এবং তার কিছু কিছু আড়ি রেখা কেটে যাচ্ছে। এটা জাল টাইপের তৈরি করিয়ে দিচ্ছে। আর এই টাইপের শুক্রের পজিশনে জাল হওয়ার মানেই হলো শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়া বা শারীরিক অসুস্থতার যোগটা একটু বেশি বেশি করে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, সেরকম একটা জায়গা বুঝিয়ে দিচ্ছে, যেহেতু এই স্থানে জাল সাইন আছে। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, নিজস্ব ঘরের সাইন আপনার আছে, পৈতৃক যে ঘর সেটা, নিজস্ব ঘরের যে জায়গাটা সেটা অনেকটা পরে গিয়ে এবং এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। আশা করছি এটা ভবিষ্যতে গিয়ে ধীরে ধীরে ক্লিয়ার হবে। আর শুক্র যেহেতু ভালো আছে, সুখপ্রাপ্তির জায়গাটা থাকবে, তবে অনেক বেশি অনেক বেশি রিল্যাক্সেবল লাইফের দিকে যাওয়ার চিন্তাভাবনাটা বেশি থাকতে পারে, অনেক বেশি পয়সা কামানোর দিকে ইচ্ছাটা বেশি থাকতে পারে। আর সবথেকে বড় ব্যাপার, শুক্র যেহেতু অনেকটা একেবারে খারাপ জায়গা নেই, মোটামুটি ভালো জায়গা নিয়ে নিয়েছে, সেহেতু জীবনে ভালো সুখ প্রাপ্তির যে জায়গা সেটাও কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হয়ে আছে আপনার হাতে, এটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
পরবর্তী বিষয়টা ক্ষেত্রে লক্ষ্য করুন, স্থানে চতুর্ভুজ সাইন, আর স্থানে চতুর্ভুজ সাইন থাকা খুবই বেটার সাইন। যাদের হাতে এই পর্বে চতুর্ভুজ সাইন থাকে, কিছু কিছু জায়গা থেকে কিছু কিছু ধনপ্রাপ্তির যে মাত্রা বা যোগ সেটা কিন্তু অবশ্যই থেকে থাকবে আপনার জীবনে, এটা মনে রাখবেন। দেখবেন পকেটে যখন একেবারে পয়সা নেই, কোনো না কোনো জায়গা থেকে পয়সার যে জায়গাটা সেটা অ্যারেঞ্জমেন্ট হয়ে যাচ্ছে বা চলে আসছে, হঠাৎ কিছু পয়সা আপনার পকেটে ঢুকে গেল, এই সমস্ত বিষয়গুলো এই ত্রিভুজ বা চতুর্ভুজ সাইনের দ্বারা বোঝা যায়। এখানেও একটা চতুর্ভুজ সাইন আছে এবং ওপরে একটা চতুর্ভুজ সাইন আছে, এগুলো কিন্তু হঠাৎ প্রাপ্তির যে মাত্রা বা যোগ সেটা কিন্তু অনেকটা বেশি তৈরি করিয়ে দিচ্ছে, এটা মনে রাখবেন। দেখুন রাহুর পর্বতটা একেবারে খারাপ নেই আপনার, যার কারণে একটু সামান্য নিচস্থ আছে কিন্তু এভারেজে ভালো আছে। শরীরের দিকে একটু খেয়াল করেন, শারীরিক অসুস্থতা বা অ্যানিমিয়ার লক্ষণ দেখতে পাচ্ছি, রক্ত স্বল্পতার যে লক্ষণটা সেটা। একটা জিনিস আপনার কিন্তু অনেক বেশি ঘরে থাকতে ইচ্ছা করবে না বা সবসময়ের জন্য একেবারে ঘরে পড়ে থাকাটা এটা কিন্তু আপনার একদমই পছন্দ নয়, যার কারণে একটু ভবঘুরে টাইপের মানসিকতাটা দেখতে পাচ্ছি। আর বাকি ক্ষেত্র ঠিক আছে। এক্ষেত্রে চন্দ্রের নিজস্ব পর্বতটা দেখুন মোটামুটি ভালোই আছে এবং চন্দ্রের পর্বতের থেকে একাধিক রেখা এক্ষেত্রে থেকে উত্থিত হচ্ছে। এখানে একটা ক্রস সাইন আছে, চন্দ্রের পর্বতে ক্রস সাইন কিন্তু একদমই ভালো নয়। চন্দ্রের পর্বতে যাদেরই ক্রস সাইন থেকে থাকে এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে টেনশন দিয়ে দেয়, পাঁচ মিনিট পর পর থটসের চেঞ্জেস হওয়ার যে জায়গা সেটা তৈরি করিয়ে দেয়। আর সবথেকে বড় ব্যাপার, কিছু কিছু রেখার উত্থান দেখুন এই ক্ষেত্র থেকে। যাদের হাতে এরকম ধরনের রেখার উত্থান ঘটে থাকে তাদের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যাদের ক্ষেত্রে এরকম রেখার উত্থান ঘটে থাকে তাদের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এরা কিন্তু ভ্রমণ পিপাসু হয়ে থাকে এবং অনেক বেশি ঘুরতেও ভালোবাসে, যেটা আপনার ক্ষেত্রে অলরেডি হচ্ছে। এবং বর্তমান সময় তো কোনো জায়গায় স্থিরও থাকতে পারছেন না আপনি, বারবার আপনাকে ঘুরিয়ে দিচ্ছে, কারণ রাহুর যে পজিশন সামান্য আবছা হয়ে আছে সেজন্য শনির ক্ষেত্রে আড়ি রেখা, তার সাথে এই রেখাটা প্রচণ্ড পরিমাণে দৌড়ভাগ করিয়ে দেবে জীবনে। একটা জিনিস এই ক্ষেত্র থেকে লক্ষ্য করুন, ক্রস সাইন থাকলে কিন্তু শুধু পাঁচ মিনিট পর পর থটসের চেঞ্জেস হয় তাই নয়, কেউ একটা ছোট্ট কথা বলে দিল তাই নিয়ে সারাদিন টেনশন করার জায়গাটা উপস্থিত হলো। অ্যাভারেজে কিন্তু আমি চন্দ্রের যে পর্যায়টা সেটা ভালো বলবো না, সামান্য নিচস্থ হয়ে আছে। এই ক্ষেত্রে চন্দ্র কিন্তু একেবারে বেটার রেজাল্ট আপনাকে দিতে চাইছে না। মানসিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, অনেক বেশি টেনশনের জায়গাটা উপস্থিত হয়ে যাচ্ছে। কিন্তু মঙ্গলের পর্যায়টা দেখুন অনেকটা বেশি ফুলে আছে, অনেকটা বেশি বড় জায়গা নিয়ে অবস্থান করছে। সাহসিকতাযুক্ত মানসিকতা যেটা, সেটা কিন্তু আপনার ভিতরে ভরপুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে আছে এবং প্রচুর পরিমাণে সাহসিকতা আপনার ভেতরে থাকবে বরাবরের জন্য। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, যাদের মঙ্গলটা অনেক বেশি বড় হয়ে থাকে বা অনেকটা বেশি বাইরের দিকে ঝুঁকে গিয়ে থাকে, যে কোনো ধরনের জায়গা হোক বা যে কোনো ধরনের পরিস্থিতি হোক, এরা সবসময় আগে দাঁড়াতে মানে ভয় পায় না। এক কথায় বলতে গেলে অতিরিক্ত ভীতু টাইপের যে মানসিকতা সেটা কিন্তু এদের ভিতরে দেখা যায় না বা খুব কম দেখা যায়। মঙ্গলের ক্ষেত্রে এই যে রেখার উত্থান এগুলো কিন্তু একদমই ভালো নয়, এটা একটু দেখে চলবেন। শত্রু বৃদ্ধির প্রবণতা, কেস বা সেরকম ধরনের ঝামেলায় জড়িয়ে যাওয়ার একটা ব্যাপার, সেটা। কমিউনিকেশনের জায়গাটা ভালো থাকবে, প্রত্যেক মানুষের সাথে অনেক মানুষের সাথে মেশার ক্ষমতা থেকে থাকবে। আর এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করুন, এক তো মঙ্গলের পর্যায়ে দুটো দুটো চতুর্ভুজ হয়ে আছে, প্রথম ব্যাপারটা হলো এটা। আর বৃহস্পতির পর্যায়ে চতুর্ভুজের সাইন আমি আপনাকে প্রথমেই বলেছি। আর এর সাথে রবির পর্যায়ে এখানে দেখুন কিছু কিছু রেখা এই পর্যায় থেকে উত্থিত হচ্ছে। এখানে বলতে গেলে আপনার কিন্তু নিজস্ব প্রপার্টি হান্ড্রেড পার্সেন্ট হবে, এর থেকে তো আর পার্সেন্ট হয় না। নিজের দ্বারা যে প্রপার্টি সেটা আপনি অবশ্যই কিনতে পারবেন।
এমনকি নিজের দ্বারা বাড়ি তৈরি বা নিজের থেকেই প্রচেষ্টার দ্বারা, এগুলো কিন্তু অবশ্যই হয়ে থাকবে আপনার জীবনে, দেখবেন একটা সময়। বিশেষ করে থার্টি টু এর আগে একটা চান্স আমি খুব ভালো মতো দেখতে পাচ্ছি। এখানে দেখুন একটা চতুর্ভুজ সাইন আছে, এটা খুব ভালো একটা সাইন। যাদের হাতে বুধের পর্যায়ে চতুর্ভুজ সাইন থেকে থাকে, বুদ্ধির যে পর্যায় বা মাত্রা সেটা অনেকটা বেশি হয়ে থাকে। সবথেকে বড় বিষয় অনেক বেশি জ্ঞানী হয়ে থাকে, অনেক কাজের নলেজ থেকে থাকে। আরেকটা জিনিস, ব্যবসায়িক দিকে মনোভাবটা অনেক বেশি থেকে থাকে, ফ্রেন্ড সুলভ মনোভাব হয়, যে যেমন বয়সের মানুষ তার সাথে তেমনভাবে মেশার ক্ষমতা থাকবে। এই সমস্ত বিষয়গুলো খুব ভালো হয়ে থাকে যদি চতুর্ভুজ সাইন এই পর্যায়ে থেকে থাকে। বিশেষ করে কথা বলার জায়গাটা আপনার খুব ক্লিয়ার আছে এবং খুব সুন্দর আছে। অনেক মানুষকে আপনি খুব সহজেই নিজের কথার দ্বারা নিজের কাছে রাখতে পারবেন, এরকম একটা বিষয় দেখতে পাচ্ছি। বা খুব সুন্দর করে গুছিয়ে কথা বলার জায়গাটাও কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো মতোই আছে। এখান থেকে একাধিক রেখা উঠে যাচ্ছে, সেহেতু মনে রাখবেন একাধিক ভাষা শেখার প্রতি একটা ইচ্ছে বা চাহিদা আপনার ভিতরে থেকে থাকবে। আর হাতে যখন একেবারে পয়সা ফুরিয়ে যাবে বা থাকবে না, দেখুন দেখবেন কোনো না কোনো জায়গা থেকে পয়সার যে অ্যারেঞ্জমেন্ট সেটা কিন্তু অবশ্যই হয়ে যাবে। আপনার এই রেখাগুলো খুবই সুন্দর আছে সেজন্য। বুধের পর্যায়টাকে একেবারে খারাপ বলা যায় না, যথেষ্ট উন্নত আছে এবং যথেষ্ট ভালো আছে। রবির পর্যায়টা একেবারে খারাপ নয়, রবিও অনেকটা বেশি জায়গা নিয়ে নিয়েছে। এই পর্যায়টা উচ্চস্থ থাকার জন্য আপনার কিন্তু নাম ফেম পাওয়ার প্রতি যে চাহিদাটা সেটা অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর রবি দেখুন পিতার কারক গ্রহ আছে, পিতার দিক দিয়ে অনেক অনেক বেশি শুভ হয়ে থাকবে, সব দিক থেকে একটা উন্নতির যোগ বা মাত্রা বজায় থাকবে। আর যাদের রবির পর্যায়টা অনেকটা বেশি বড় হয়ে থাকে তাদের ক্ষেত্রে লিডারশিপের যে জায়গাটা সেটা অনেকটা বেশি পরিষ্কার হয়, অর্থাৎ লিডারশিপ কোয়ালিটিযুক্ত আপনি হয়ে থাকবেন। এই বিষয়টা কিন্তু খুবই ক্লিয়ার। দেখুন এটা হলো আপনারাতে শনির পর্যায়ে একটা বৃহৎ চতুর্ভুজ, খুব সুন্দর। শনির পর্যায়ে চতুর্ভুজ থাকা মানে তারা আধ্যাত্মিক দিক দিয়ে অনেক বেশি এগিয়ে যাওয়া, অর্থাৎ আপনি যে একটা আধ্যাত্মিক লেভেলের লোক সেটা এটা দেখেই বোঝা যাচ্ছে, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপারটা দেখুন, যাদের হাতে শনি পর্যায়ে চতুর্ভুজ সাইন থেকে থাকে তাদের ক্ষেত্রে দেখবেন বড় বিপদ, বড় খারাপ জায়গা থেকে এরা মুক্তি পেয়ে যায়, মানে অনেক বেশি খারাপ জায়গায় এরা যেতে চায় না বা যাওয়া যাওয়া লাগে না, সেই সব জায়গা থেকে অনেক বেশি মুক্তির যে জায়গা সেটাও ক্রিয়েট হয়ে যায় যদি কারোর হাতে চতুর্ভুজ সাইন এই পর্যায়ে থেকে থাকে তাহলে। শনির পর্যায়ে চতুর্ভুজ কিন্তু একটা মনোমালিন্য ভাবও তৈরি করে দেয়, তবু এভারেজে ভালো, একেবারে খারাপ নেই। ধার্মিক দিক দিয়ে একটা উৎসাহতা উৎসাহকতা সবসময়ের জন্য থাকবে। এক্ষেত্রে বৃহস্পতি তো অলরেডি ভালো আছে, একটু উচ্চস্থ আছে। দেখুন এই যে রেখাটা আছে এটা কিন্তু আপনার নাম ফেম ধরে রাখতে সহযোগিতা করবে। তবে এই যে রেখাটা যদি থাকে থেকে থাকে তারা একটু ইগো কোয়ালিটির হয়ে যায় বা ইগোটা একটু বেশি হয়ে যায় এনাদের ক্ষেত্রে, সেটা কিন্তু অবশ্যই হবে। এখান থেকে এই যে রেখাটা উঠে গেছে এটা কিন্তু অনেক বেশি তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন করে দিতে হবে, করে দেবে আপনাকে অনেক বেশি তিক্ত অভিজ্ঞতা, তেতো অভিজ্ঞতা, যেগুলোর হয়তো বাস্তবিক জীবনে কোনো প্রয়োজন নেই, সেরকম ধরনের অভিজ্ঞতা কিন্তু আপনাকে অনেক বেশি সঞ্চয় করিয়ে দেবে, প্রথম বিষয়।
দ্বিতীয় বিষয়ের ক্ষেত্রটা লক্ষ্য করুন, যাদের হাতে যাদের হাতে এই সাইনটা আছে বা অনেকটা বেশি প্রবল আছে, অনেকটা বেশি সুন্দর আছে, তাদের ক্ষেত্রে একটা জিনিস আপনি মনে রাখবেন, দৌড়ভাগটা প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে। সারা জীবন ধরে একটা দৌড়ভাগের যে জায়গা সেটা কিন্তু বজায় থাকে। আরও একটা জিনিস, যাদের এই আঙুলের পর্যায়টা অনেকটা বেশি এরকম টাইপের সাইন যাদের হাতে দেখা যায় তাদের ক্ষেত্রে দেখা গেছে যে কর্ম নিয়ে থাকাটা এরা বেশি শ্রেয় মনে করে বা পছন্দ করে থাকে। যখনই কর্মপ্রিয় হয়ে থাকে বা অকর্মণ্যভাবে বসে থাকে তখনই কিন্তু টেনশনের জায়গাটা বেশি পরিমাণে উপস্থিত হয় এদের জীবনে, যেহেতু এই রেখাটা খুব সুন্দর আছে সেজন্য। এখানে হার্ট লাইনের পরিস্থিতিটাও খুব একটা বেশি ভালো দেখছি না। অত্যাধিক জব সাইন সম্পন্ন heart line, heart line যাদের এত বেশি জব সাইন হয়ে থাকে শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার যে জায়গাটা সেটা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি আমি। একাধিকভাবে জব সাইনটা কিন্তু একদমই ভালো নয়, আর অত্যাধিক পরিমাণে জব সাইন হওয়া মানেই হলো আপনার কিন্তু টেনশনের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দেওয়া, আর সেই বয়সে রোগের যে প্রাধান্যতাটা সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া। সেহেতু কম বয়সের থেকে প্রায় প্রায় থার্টি টোয়েন্টি সেভেন অবধি যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটু অসুবিধার যোগ আপনার ক্ষেত্রে তৈরি হচ্ছে। এটাই ধরুন টোয়েন্টি সেভেন এইটের কাছাকাছি পর্যন্ত একটু অসুবিধার যোগ বা রোগ বৃদ্ধির যে প্রবণতা সেটাও একটু বেশি দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। এক্ষেত্রে এই রেখাটা শনির পর্ব পর্যন্ত গিয়ে নেমে আছে এবং থেমে আছে। এক্ষেত্রে কি আছে, যাদের হার্টলাইন এরকম হয়ে থাকে তাদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবেন যে এরা কিন্তু পয়সাটাকে বেশি করে মহত্ব দেয় এবং পয়সাটাকে সাথে করে নিয়ে চলতে চায় সবসময়ের জন্য। একটা ক্রস সাইন আছে আপনার এই ক্ষেত্রে, আর এই ক্ষেত্রে ক্রস সাইন থাকা একদিক থেকে ভালো বলা যায়। মিস্ট্রিক ক্রস থাকা মানে মিস্ট্রিজ বিষয়ে জানার প্রতি একটা ইচ্ছে বা আগ্রহ কিন্তু সবসময় বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। আধ্যাত্মিক দিকে মনোভাব তো থাকে, তাছাড়া মনে করবেন যে সমস্ত মানুষ কিউরিয়াসিটি জাগে সেই সমস্ত বিষয় শেখার প্রতি একটা ইচ্ছা থাকে, এটা খুব ভালো একটা সাইন, ক্রস সাইন। এখানে দেখুন হার্ট লাইনটা অনেক বেশি সোজা হয়ে আসে, সামান্য পরিমাণে হলেও একটু সেলফিশ টাইপের আপনি হয়ে থাকবেন। এর ওপরের যে জায়গাগুলো সেগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে, সেদিক থেকে উন্নতির যে জায়গা সেটাও কিন্তু খুবই ক্লিয়ার হচ্ছে এবং সমস্ত জায়গাগুলো পজিটিভ সাইনের ভেতরে আছে, নো প্রবলেম। আপনার মস্তিষ্ক রেখার ক্ষেত্রটা দেখুন অনেকটা বেশি সোজা হয়ে অবস্থান করছে, একদম স্ট্রেট। আপনি স্ট্রেট কথা বলতে এবং শুনতে অনেকটা বেশি ভালোবেসে থাকবেন, স্ট্রেট বলবেনও স্ট্রেট শুনেও থাকবেন। আরেকটা জিনিস দেখুন, যেহেতু মঙ্গলের পর্যায় বা মঙ্গলের রেখা অনেকটা বেশি স্ট্রেট হয়ে আছে সেহেতু এবং অনেকটা বেশি বড় হয়ে আছে, সেহেতু একটা কাজ বা একটা কথা আপনি একশো বার চিন্তা ভাবনা করে করে থাকেন, যার কারণে তার থেকে একটা পারফেক্ট রেজাল্ট কিন্তু আপনি অবশ্যই বের করতে পারবেন। দেখবেন যে কোনো কাজের ক্ষেত্রে আপনি অনেক বেশি চিন্তা ভাবনা করে, ডিপলি চিন্তা ভাবনা করে করে থাকেন, যার কারণে একটা ভালো রেজাল্ট তার থেকে আপনি পেয়ে থাকেন সবসময়ের জন্য। এক্ষেত্রে আরও একটা কথা বলি, আপনার প্রথম জীবনে কাজটা হয়তো তিরিশ পর্যন্ত বললাম, কিন্তু তারপরেও একটা কাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যেটা ছত্রিশ পর্যন্ত টেনে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত টেনে নিয়ে যেতে পারবেন, এরকম একটা বিষয় দেখতে পাচ্ছি। যাই হোক, এক্ষেত্রে একটা মানি ট্রায়াঙ্গেল হয়তো ক্লিয়ার নেই, তবু মোটামুটি ক্লিয়ার আছে। মানি ট্রায়াঙ্গেল থাকলে কী হয়, প্রমোশনের যোগটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দেয়, পাওয়ার যে জায়গাটা অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দেয়। আর যাদের হাতে মানি ট্রায়াঙ্গেল সাইন থেকে থাকে তারা জীবনে অনেক বেশি ধন ইনকামের যে জায়গা, পয়সা ইনকামের যে স্রোত, সেটা কিন্তু এদের জীবনে অনেক বেশি বহমান থাকতে দেখা গেছে। অতএব এটা খুব ভালো একটা সাইন, এটা প্লাস পয়েন্ট আপনার ক্ষেত্রে। এক্ষেত্রে দেখবেন রোগের যে প্রাদুর্ভাব সেটার হাত থেকে কিন্তু আপনাকে অনেকটা বেশি বাঁচিয়ে দেবে, কারণ এই যে রেখাটা অনেকটা বেশি লম্বা আছে এবং এটা আয়ুরেখাকে ঘিরে ধরে অবস্থান করছে। অতএব এটা কিন্তু বড় কোনো রোগের আঘাত হাত থেকে আপনাকে কিন্তু অনেকটা বেশি রক্ষা করিয়ে দেবে, বাঁচিয়ে দেবে, সেরকম একটা জায়গা কিন্তু অনেক বেশি ক্লিয়ার হচ্ছে। এক্ষেত্রে চতুর্ভুজ সাইন খুব ভালো সাইন। যাদের হাতে বিশেষ করে চন্দ্রের পর্যায়ে চতুর্ভুজ সাইন থেকে থাকে তারা বিদেশগত ইনকাম বা বিদেশগত উন্নতির যে জায়গা সেটা কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার করিয়ে দেয়। তো এটাও কিন্তু আপনার হাতে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। পরবর্তী বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, আয়ুরেখার ক্ষেত্রটাও কিন্তু একেবারে খারাপ নেই, মোটামুটি স্মুথলি আছে। কিছু কিছু বাধা দেখতে পাচ্ছি, তা প্রায় থার্টির থার্টির পরে হবে, ওটা থার্টি ওয়ানের কাছাকাছি একটা বাধা, আর তারপরে গিয়ে থার্টি থ্রি কিংবা ফোরের কাছাকাছি গিয়ে আরও একটা বড় ধরনের বাধার যে ক্ষেত্র সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং এই ক্ষেত্রে কিছু আর্থিক সংকট সহ শারীরিক একটা জায়গা, শারীরিক সামান্য ক্ষতির জায়গাটাও দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বিষয়। আঙুলের ক্ষেত্রগুলো দেখতে পেলে দেখতে গেলে এই আঙুলের যে পরিধি বা লম্বা সেটা কিন্তু এই আঙুলের থেকে অনেকটা বেশি, এই আঙুলের থেকে এই আঙুলের পরিধি অনেকটা বেশি হওয়ার কারণে হিম্মতযুক্ত স্বভাব, রিস্ক নেওয়ার যে ক্ষমতা সেটা, আর তাছাড়া মোটিভেশন থাকার যে ব্যাপার সেটাও কিন্তু এদের ভিতরে খুব প্রচুর পরিমাণে দেখা যায়। এরা খুব মোটিভেটেড থাকতেও পছন্দ করে অনেকটা বেশি। জন্মগত শাসক হয়ে থাকে, অনেকে দিয়ে আপনি কাজ করিয়ে নিতে পারবেন, তবে তোমার সাথে সবাইকার সাথে কাজ করে তারপরে আপনি নিজেও করে থাকেন, যার কারণে অনেকটা বেশি নিজেও কাজ করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিয়ে নিজেও করে থাকেন, যার কারণে সবাই কিন্তু আপনার প্রতি অনেকটা বেশি সন্তুষ্ট বা খুশি হয়ে থাকে। এক্ষেত্রে রেখাগুলো খুব সুন্দর থাকার জন্য এবং ক্লিয়ার থাকার জন্য ক্লিয়ার কাট ভাবে জবাব দেওয়ার যে জায়গাটা সেটাও থাকছে। আর এই ক্ষেত্রে থেকে একটা জিনিস লক্ষ্য করুন, মিডিয়াম পজিশন, কেউ যেন খারাপ না বলে সেরকম জায়গাটা বজায় রাখা, অর্থের স্থিতিটা ঠিকমতো থাকা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুবই ভালো বজায় হয়ে থাকে যদি এই দুটো পর্বে একই সমান থেকে থাকে তাহলে। বিশেষ কোনো আর সাইন আমি দেখছি না এক্ষেত্রে। যাই হোক, আসবো আপনার বাঁ হাতের ক্ষেত্রের দিকে এবং বাঁ হাতের ক্ষেত্রটা ভালো করে দেখার চেষ্টা করব।
বিবাহের যে রেখাটা, প্রথম যে বয়সটা আমি বললাম না, তেমন কিছু একটু অসুবিধা তৈরি হয়ে আছে, সেজন্য বিবাহের রেখার ক্ষেত্রে উপরে যে জায়গাটা সেটা দেখুন একটু অসুবিধা, আর এখান থেকে এই রেখাটা পুরোপুরি এই পর্যায়ে চলে গেছে। পরবর্তী যে রেখাটা হয়তো একটু বেশি হতে পারে, পরবর্তীতে হতে পারে, কিন্তু ভালো মতোই হবে, সেই জায়গাটা দেখতে পাচ্ছি প্রায় থার্টির পরে হতে পারে, থার্টি টু এর কাছাকাছি গিয়ে এরকম একটা জায়গায় বিবাহের যে বয়স সেটা কিন্তু দেখা যাচ্ছে। পরবর্তী যে বিষয়টা আপনার হাতে বাঁ হাতের ক্ষেত্র, বাঁ হাতের ক্ষেত্রটা আমি একটু ক্লিয়ার করে দেখব। এখানে বিশেষ যে জায়গাটা, এটা হলো আপনার হাতে বাঁ হাতের ক্ষেত্র। বাঁ হাতের ক্ষেত্রটা এখানে কিন্তু অনেকটা বেশি গ্যাপ হয়ে অবস্থান করছে এবং এখান থেকে এই যে রেখাটা হার্ট লাইনকে টাচ করে এগিয়ে যাচ্ছে। প্রথম জীবনটা একটু বেশি দৌড়বাগ থাকবে। বিশেষ কোনো সাইন দেখছি না, এম সাইন আছে, নিজের চেষ্টা কর্ম করা বা নিজের কিছু করে দেখানোর যে জায়গা সেটাও কিন্তু অনেক বেশি স্থায়ী আছে। যাই হোক, আশা করা যায় কম বেশি ধারণা পেয়ে গেছেন। সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করলাম এক একটা রেখা গ্রহের হাত ধরে। ভালো লাগলে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।